আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন সিলেটের সাদা পাথর সেখানে দেখতে যাচ্ছি। সেটা হচ্ছে ভোলাগঞ্জ থেকে ট্রলার যুগে আমরা প্রবারণ শিক্ষা পরিবারের সম্মানিত পরিচালক আব্দুল মান্নান, তারপরে আমাদের হাফিজ মামা, আরও আমাদের আব্দুল হালিম ভাই, আমরা সবাই এখন সাদা পাথর যে এলাকা সে এলাকায় নৌকা দিয়ে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটা অবস্থা। যারা এখানে আসেন নাই আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আসলে অবশ্য ভালো লাগবে যে আল্লাহর যে অপরূপ সৃষ্টি সেটা আমরা অবলোকন করতে পারবো, দেখতে পারবো।
পরবর্তী।